নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল BICE Burdwan. আমি অলোক রঞ্জন আপনাদের সামনে দেরি করে হলেও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যে সময়ে ভিডিওটা আমার দেওয়া দরকার ছিল সেই সময় আমি দিতে পারিনি। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা সমস্ত স্টাফ মিলে একবার ট্যুরে যাই। তো এতটাই দুর্ভাগ্য, যে সপ্তাহে আমরা ট্যুরে গেলাম সেই সপ্তাহে সমস্ত ভ্যাকেন্সিগুলো বেরিয়ে গেল। কালকে ভোরবেলায় ফিরেছি সাড়ে চারটে নাগাদ, ফিরে তড়িঘড়ি সমস্ত বিষয় এক জায়গায় করে রে এতক্ষণ আমাদের লাগলো রেডি করতে, রেডি করে নিয়ে আমি আপনাদের সামনে এলাম। এই একটি ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনাকে না কোনো ওয়েবসাইট দেখা লাগবে, না কোনো পেপার পড়া লাগবে, না কোনো ভিডিও ইউটিউবের অন্য কারো ভিডিও দেখা লাগবে, কিচ্ছু লাগবে না। একটা ভিডিওর মধ্যে W B P constable, K P constable এবং ডাব্লিউবিপি এসআই পরপর তিনটে জিনিস দেখুন, এক একটা পাতায় একটা বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। এই একটা টেবিলের মধ্যে আপনার সব কিছু রয়েছে। সব কিছু মানে এই পরীক্ষাগুলোর জন্য যোগ্যতা কি প্রয়োজন, বয়স কি থাকতে হবে, সিলেবাস কি রয়েছে, কতগুলো পরীক্ষা হবে, কত নাম্বার, কতগুলো সাবজেক্ট, আপনি প্রস্তুতি কিভাবে নেবেন এবং আমাদের অ্যাপ্লিকেশন থেকে আপনি ফ্রি সার্ভিস কি কি পাবেন, আমাদের কাছ থেকে আপনি পেড সার্ভিস কী কী পাবেন, ইউটিউবে কোন ধরনের ভিডিও পাবেন, সব কিছু যাবতীয় এ টু জেড সব কিছু আমি একটা ভিডিওর মধ্যে আলোচনা করব যতটা কম সময় পারা যায়। ফলে আপনি যদি নিউ কামার হন, ডাব্লিউবিপি যদি আপনি এবার নতুন বসে থাকেন বা যারা আগে বসেছেন কম বেশি জ্ঞান নিয়ে আরও ভাস্ট একটা জ্ঞান নিয়ে বসতে চান, তারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, প্রথমটা হচ্ছে W B P constable. W B P constable আমরা কিন্তু বেশ বারো হাজার ভ্যাকেন্সি নিয়ে খুব চিন্তায় ছিলাম। সেই বারো হাজার ভ্যাকেন্সি একসাথে যে কিভাবে বেরিয়েছে তার ডিটেলস এখানে রয়েছে। প্রথমটাই রইল ডাব্লিউবিপি কনস্টেবল, দেখতে পাচ্ছেন মোট শূন্যপদ হচ্ছে দশ হাজার দুশো পঞ্চান্ন, যার মধ্যে মেল সাত হাজার দুশো আঠাশ এবং ফিমেল তিন হাজার সাতাশ। এইটা একটা বিশাল ভ্যাকেন্সি। সত্যি কথা বলতে ডাব্লিউবিপি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে ডাব্লিউবিপি ডিপার্টমেন্ট রয়েছে, এই ডিপার্টমেন্টে চাকরি পাওয়া সব থেকে সহজ। যদি আপনি এতদিন চাকরি পেয়ে গেছেন ওয়েল অ্যান্ড গুড, যদি চাকরি নেওয়া পেয়ে থাকেন, মানে এটাই যদি আপনার শুরু হয় চাকরির প্রস্তুতি, তাহলে পুরো দমে শুরু করে দিন। একটা বছরের মধ্যে অবশ্যই ডাব্লিউবিপি পাশ করার যোগ্যতা অর্জন করা যায়। হ্যাঁ, মিনিমাম মাধ্যমিক যোগ্যতা মানে মাধ্যমিক পর্যন্ত আপনার ভালোভাবে পড়াশোনা করে আসতে হবে। তারপরে যদি মাধ্যমিকেও ফাঁকি দিয়ে থাকেন, এখানে নতুন করে শুরু করেন, তাহলে ছ মাসে এক প্রকার সম্ভব হয় না, এক বছরে প্রচণ্ডভাবে যদি পড়াশোনা করেন তাহলে হয়তো সম্ভব। কিন্তু যারা পুরনো বেশ কিছুদিন ধরে প্রস্তুতি নিচ্ছেন কিন্তু এখনও পর্যন্ত চাকরি পাননি, বিশ্বাস করুন তারা এটা ভেবে নিন যে তাদের প্রস্তুতিতে মারাত্মক মারাত্মক লেভেলের ঘাটতি আছে।
WBP পরীক্ষা পাশ করা যায় না এমন যদি হয়ে থাকে প্রস্তুতি নেওয়া সত্ত্বেও, তাহলে জানবেন প্রস্তুতি নেওয়া আপনার হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। একটা নর্মাল রুটিন মেনটেন করে এক বছর পড়াশোনা করলে অবশ্যই এই যোগ্যতা অর্জন করা যায়, এখনও পর্যন্ত যে লেভেল আছে। বেশ, এবার চলে আসি যোগ্যতা। কনস্টেবলের WBP Constable মাধ্যমিক পাস যেটা ছিল সেটাই আছে। বয়স আঠারো থেকে যেটা সাতাশ ছিল সেইটা আঠারো থেকে তিরিশ হয়েছে। এই বয়স বৃদ্ধির ভিডিও আমি কিন্তু আগে দু তিনবার দিয়েছি যে বয়সটা তিরিশ হচ্ছে, যার কারণে একটু নোটিশটা বেরোতে দেরি হচ্ছে। এসসিরা যেমন পাঁচ বছর ছাড় পায় পাবে, এসটিরা এই ওবিসিরা তিন বছর ছাড় পায় সেরকম পাবে, যে যেমন ছাড় পাওয়ার পাবে। কিন্তু মেন বিষয়টা দেখার ছিল যে আঠারো থেকে তিরিশ হয়েছে। বেশ, এবারে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট মানে পিএমটি আর পিইটি, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যেটা আগে হতো কি প্রিলিমিনারি হওয়ার পরে এই মাঠের গল্প থাকতো, তারপরে মেন হতো, তারপরে ইন্টারভিউ হতো, তারপরে বাকি পদ্ধতি যাওয়ার হতো। কিন্তু এবারে যেটা নিয়ে মারাত্মকভাবে জলগোলা হয়েছে সেটা হচ্ছে একটাই পরীক্ষা। আপনারা জেনে গেছেন বহুজন, আমি দেখবেন গত দু তিনটে ভিডিওতে বলেছিলাম যে একটাই পরীক্ষা হলে কি হতে পারে। এটা নিয়ে আমি একবার বলেছিলাম যে হতে পারে প্রিলিটাকে পুরো গায়েব করে দেবে, কেননা প্রিলিতে ইংরেজি নেই। তাহলে ইংরেজিকে যদি ঢোকাতে হয় তাহলে মেনের ফরম্যাটটাই রাখতে পারে, কোনো কাটাছেড়া করতে হবে না, পিওর যা মেন ছিল সেই মেনের ফরম্যাটটাই এনে বসিয়ে দিল, সেটাও হতে পারে। অথবা প্রিলিতে যে জিকেতে চল্লিশ নম্বর ছিল সেখান থেকে এখানে কেটে এনে ইংরেজিকে দিত। মোদ্দা কথা যেটা হয়েছে বুঝতে পারছেন যে কি পরিবর্তন হয়েছে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যেমন মেলের ক্ষেত্রে মেলের ক্ষেত্রে জেনারেলের একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট, ওয়েট হচ্ছে সাতান্ন কেজি মিনিমাম। অবশ্য বিএমএস আর রয়েছে, বডি মাস ইন্ডেক্স অনুযায়ী একটা রেশিও থাকে। আর চেস্ট হচ্ছে না ফুলি আটাত্তর সেন্টিমিটার, ফোলানোর পরে মানে এক্সপেনশন অফ চেস্ট এটা হচ্ছে তিরাশি সেন্টিমিটার, মানে পাঁচ সেন্টিমিটার ফোলাতে হয় সবারই, এটার সঙ্গে এটা পাঁচ সেন্টিমিটার গ্যাপিং, সে সবার ক্ষেত্রেই। একই রকমভাবে যারা এসটি আছে, এসসিরা এই পিএমটি বা পিইটিতে কোনো ছাড় পায় না। এসটি মানে কারা? যাদের জন্মগত হাইট কম, এই গোর্খা টোরখা যারা আছে, গোর্খাল্যান্ডে যারা থাকে ওদের তো জন্মগতই হাইট কম, ফলে ওদেরকে ছাড় দিতেই হয়। ওদের সাত সেন্টিমিটার কম আগেও ছিল, আজও আছে, ওজনেও ছাড় আছে, আর এই চেস্টের বেলাতেও ছাড় আছে, কিন্তু ফোলানো আর না ফোলানোতে কোনো ছাড় নেই, পাঁচ সেন্টিমিটার ফোলাতেই হবে। মেয়েদের ক্ষেত্রে জেনারেলে দেখুন একশো ষাট, এসটি যারা রয়েছে তাদের একশো বাহান্ন। এটা একটা কমানোর গল্প ছিল যে একশো ষাট থেকে কমিয়ে একশো সাতান্ন করবে কিনা, তিন সেন্টিমিটার সাধারণত কমানোর ব্যাপারেই কথা হয়েছিল, কিন্তু সেটা দেখছি কমায়নি। বাকি ওজন টোজন যা রইল রইল, এটা আমি আর বিশেষ কিছু বলছি না। মাঠ যেটা হবে ষোলোশো মিটার রান সাড়ে ছয় মিনিটে। ওহো, এইটা সাড়ে ছয় মিনিট একটু ভুল করে লেখা হয়ে গেছে, এটা six point three zero minute হবে না, এটা হবে six point five zero minute, কারণ থ্রি জিরো মিনিট মানেই কিন্তু তিরিশ সেকেন্ড নয়। একশো সেকেন্ডে যদি এক মিনিট হতো তাহলে six point three zero minute মানে ছ মিনিট তিরিশ সেকেন্ড হতো, কিন্তু যেহেতু ষাট সেকেন্ডে মিনিট, ফলে আমাকে সাড়ে ছয় লিখতে হবে। Six point five zero minute মানে হচ্ছে ছ মিনিট তিরিশ সেকেন্ড, এটা একটু ঠিক করে নেবেন, দুঃখিত ভুলটা হওয়ার জন্য। আর ফিমেলদের ক্ষেত্রে আটশো মিটার রান চার মিনিটে, বরাবরই মেয়েদের একটু কম থাকে। এবার এই দিকটা যে বিষয়, খুব ভাইটাল বিষয়, সেটা হচ্ছে রিটেন হবে পঁচাশি নাম্বার, যেমন মেনের ফরম্যাট ছিল সেই রকম মেনের ফরম্যাটের মতোই হয়ে গেল। আর কি পরিবর্তন হয়েছে, এই যে পঁচাশি নাম্বার, যার মধ্যে জিকে পঁচিশ, জিআই পঁচিশ, ম্যাথ পঁচিশ আর ইংরেজি দশ, অর্থাৎ এই যে তিনটে পঁচিশ, তিনটে পঁচিশ হয়ে গেল, দশ নম্বর ইংরেজি ঢুকে পড়লো। টাইম কিন্তু পাবেন এক ঘন্টা। খুব ভাইটাল বিষয়, একশো নম্বরের প্রশ্ন, এই পঁচাশি নম্বরের এই যে পঁচাশিটা প্রশ্ন ষাট মিনিটে উত্তর দেওয়া, এটা ভীষণ চাপ। ফলে আপনারা যারা টার্গেট করেন যে আমি পঁচাশি নাম্বার ষাট মিনিটে করব, তাদের কিন্তু খুব ভুল হয়। পঁচাশি নাম্বার পাশ করার জন্য দরকার হয় না। কাট অফ তো পুরনো বছরগুলো দেখে তো লজ্জা লাগে যে পুরনো বছরে যেভাবে কাট অফ এসেছে তাতে করে কোনটুকু টার্গেট করতে হবে আপনারা অনেকেই এর মধ্যে বুঝে গেছেন। টাইম এক ঘন্টা, প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার এক, নেগেটিভ মার্কিং হচ্ছে পয়েন্ট টু ফাইভ। এর সঙ্গে আর কি হবে, পনেরো নম্বরের ইন্টারভিউ যেমন আগে হতো পঁচাশি রিটেন পনেরো ইন্টারভিউ, সেরকমই রইল। তাহলে রিটেন পঁচাশি, ইন্টারভিউ হচ্ছে পনেরো। সাবজেক্ট কি, তিনটে সাবজেক্ট পঁচিশ করে, জিকে জিআই ম্যাথ, তার সঙ্গে ইংরেজি দশ। ফর্ম ফিল আপ সাত তারিখে শুরু হয়েছে মার্চ মাসের, চলবে এপ্রিল মাসের পাঁচ তারিখ। খুব ভাইটাল বিষয়, এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত চলবে, মার্চের সাত তারিখে শুরু হয়েছে। ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যাবেন, সবথেকে সহজে আপনি সামনে রিক্রুটমেন্ট ডিপার্টমেন্টে ঢুকে সব কিছু ডিটেলস পেয়ে যাবেন, W W dot W B police dot gov dot in. এই বিষয়টা আমি পরে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের নতুন লার্নিং অ্যাপ। প্লে স্টোরে গিয়ে আপনি বাইশ হাইপেন বিশ্বাস ইনস্টিটিউট লিখবেন প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে, সেখানে গিয়ে দেখবেন ইয়েলো কালারের লোগো আছে, এটাকে ডাউনলোড করে নেবেন, নিজের ফোন নাম্বার মেল আইডি দিয়ে ওটিপি ভেরিফাইড করে নেবেন। তারপরে দেখবেন প্রচুর পরিমাণে ফ্রি সার্ভিস রয়েছে। ফ্রি সার্ভিস মানে কি কি আছে, রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স, রেগুলার তার mock test, regular G K, regular তার মক টেস্ট, তার সঙ্গে রীতিমতো food, W B P, K P, preli, main oriented বা কনস্টেবল এসআই, এইগুলো ওরিয়েন্টেড মক টেস্ট প্রচুর পরিমাণে দিয়েছি। প্র্যাকটিস করতে পারলেই কিন্তু আপনার মঙ্গল। সমস্ত চাকরির পরীক্ষার সিলেবাস ওখানে দেওয়া আছে এ টু জেড, সমস্ত চাকরির পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ওখানে দেওয়া আছে এবং সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের উপরে মক টেস্টও সেট করা আছে। এগুলো সমস্ত কিছু কিন্তু ফ্রি সার্ভিস। আপনারা এই অ্যাপ্লিকেশনে ঢুকবেন, ঢুকে নিজেরা ঘাটুন, দেখুন, অনেক কিছু রয়েছে। এবারে আমরা চলে আসি KP constable. KP constable আগে যেমন ছিল তেমনই আছে, এক প্রকার পরিবর্তন হয়নি। যারা নতুন আমি তাদের জন্য বলবো, যোগ্যতা কিন্তু ওরকমই মাধ্যমিক পাস যেটা ডাব্লিউবিপি কনস্টেবলে ছিল সেটা। এজ আঠেরো থেকে তিরিশ, অর্থাৎ এখানেও সেই বাড়ানো হয়েছে। এসসি এসটিরা যেমনভাবে ছাড় পায় পাবে। মোট শূন্যপদ তিন হাজার সাতশো চৌত্রিশ, যার মধ্যে তিন হাজার চারশো চৌষট্টিটা হচ্ছে মেল এবং ফিমেল মাত্র দুশো সত্তর। এই ফিমেল মাত্র দুশো সত্তরে মন খারাপ করবেন না। রিসেন্টলি এই মার্চ মাসের এক তারিখে ফিমেলরাই জয়েন করেছে, গাদা গুচ্ছেন, ফলে সেখানে কিন্তু মেলরা দুঃখ প্রকাশ করেছে অনেক। ঠিক এটা হয়ে গেল। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট আর পিইটি যেটা ছিল সেটা তো আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। জেনারেল একশো সাতষট্টি, ওয়েট সাতান্ন, চেস্ট আটাত্তর, এক্সপেনশন অফ চেস্ট হচ্ছে পাঁচ সেন্টিমিটার বেশি মানে তিরাশি। এটা মেল চলে গেল, এটা ফিমেলের হয়ে গেল। এই সমস্ত পিডিএফ, এই যে পিডিএফটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নিজের কাছে থাকলে বুঝতে সুবিধা হবে। আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যেই পিডিএফটা দেওয়া আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা BICE Burdwan tele official Telegram channel, সেখানেও আমরা এটা দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। নিজের কাছে রাখবেন, আজকে হোক ফিউচার হোক সবসময় কাজে লাগবে যতক্ষণ না পরিবর্তন হচ্ছে। ফের এখানে দেখুন মেলের যে মাঠে দৌড়ের ব্যাপার আছে ষোলোশো মিটার রান, এটাও সে ভুল প্রিন্ট হয়েছে যখন সবারই ভুল হবে, six point five zero minute হবে, ঠিক আছে। মহিলাদের আটশো মিটার চার মিনিটে। পরীক্ষা পদ্ধতি চলে আসি। পরীক্ষা পদ্ধতি প্রিলি হবে, মেন হবে, ইন্টারভিউ হবে, তিনটে জিনিস, প্রিলি মেন ইন্টারভিউ। তার মাঝে যেমন মাঠ হতো প্রিলি আর মেনের মাঝে, সেরকম মাঠ তো হবেই। প্রিলিমিনারি একশো নাম্বার, জিকে চল্লিশ, জিআই তিরিশ, ম্যাথ তিরিশ, যেটা আগে ফরম্যাট ছিল প্রিলিমিনারির সেই ফরম্যাটটাই রয়েছে। একশো নাম্বারের পরীক্ষা, এক ঘন্টা টাইম, প্রতিটা কোশ্চেন এক নম্বর, negative marks point two five, মানে চারটে ভুলের জন্য এক নম্বর কাটবে। তার সঙ্গে আর কি রইল? তার সঙ্গে মেন দেখুন পঁচাশি নাম্বার, প্রিলির গল্প তো ওখানে হয়ে গেল, মেন পঁচাশি নাম্বার। সেই মেনের মধ্যে কি আছে? ঠিক যেটা ডাব্লিউবিপি কনস্টেবলের ফরম্যাট, সেই ফরম্যাটটাই মেনের ফরম্যাট, তার মানে মেনটাকেই তুলে ওখানে ভরে দেওয়া হয়েছে। জিকে পঁচিশ, জিআই পঁচিশ, ম্যাথ পঁচিশ, ইংরেজি দশ। ইন্টারভিউ যেমন ছিল পনেরো নম্বরে সেরকম হবে। মেরিট কিভাবে তৈরি হবে? মেরিট হবে মেন পরীক্ষা এবং ইন্টারভিউ নিয়ে, অর্থাৎ প্রিলিমিনারিটা এলিমেন্টারি প্রসেস, ওটাতে একটা গুচ্ছ পরিমাণ স্টুডেন্টকে বাদ দেওয়ার একটা পদ্ধতি, আর কিছু নয়, ঠিক আছে। ওটা শুধুমাত্র পাশ করতে হবে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে মার্চের এক তারিখ থেকে, চলবে মার্চের উনত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ডাব্লিউবিপি কনস্টেবলও শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ, আর আমাদের কেপি কনস্টেবলও ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এই যেটা দেখালাম এটা তো আপনারা বুঝতেই পারছেন আমাদের অ্যাপ্লিকেশনে কী কী ফ্রি সার্ভিস পাবেন, একবার দেখে নেবেন অ্যাপ্লিকেশন ইনস্টল করে। এরপর চলে আসি আমরা ডাব্লিউবিপি এসআই, যেটা সাব ইন্সপেক্টর বেরিয়েছে একসাথে এতগুলো ধামাকা, একটা অবিশ্বাস্য ব্যাপার মনে হয় মাঝে মাঝে। সত্যি কথা হচ্ছে আমিও মাঝে মাঝে বিশ্বাস করতে পারিনি যে কী ব্যাপার ডাব্লিউবিপি এরকম হচ্ছে কেন, মানে ওই খুব না হলেও যেমন চিন্তা, আবার খুব হয়ে গেলেও চিন্তা, এত এত ভ্যাকেন্সি বেরোলো তারপরেও খুব চিন্তা। যাক, ডাব্লিউবিপি এসআই এর মোট শূন্য পদ হচ্ছে চারশো চৌষট্টি। ভাববেন না যেন দূর চারশো চৌষট্টি, এ হাজার দুই হাজার পাঁচ হাজার বেরোবে তা নয়, কিন্তু চারশো চৌষট্টিটা এসআই মানেও কিন্তু অনেক। তো চারশো চৌষট্টিটা এসআই, মেল হচ্ছে তিনশো চৌষট্টি, ফিমেল একশো। এজ যেটা আঠেরো থেকে কুড়ি ছিল কনস্টেবলদের জন্য, কিন্তু এসআইদের জন্য কুড়ি থেকে তিরিশ। এই আঠেরো থেকে কুড়ি বলছি, যেটা আঠেরো থেকে তিরিশ ছিল, আর আমাদের ডাব্লিউবিপি যেটা এসআই রয়েছে সেটা হচ্ছে কুড়ি থেকে, আঠেরো থেকে নয়। আর এর যোগ্যতা কিন্তু গ্র্যাজুয়েশন, কনস্টেবলের যোগ্যতা মাধ্যমিক আর এসআই এর যোগ্যতা গ্র্যাজুয়েশন, এটুকুই ফারাক। বাকি যারা যেমন ছাড় পাওয়ার তেমন পাচ্ছিল, এতে কোনো অসুবিধে নেই। কাদের কত হাইট ওয়েট রয়েছে, পিইটি পিএমটি, সেটা একদম সুন্দর করে দেখতে পাচ্ছেন। ডাব্লিউবিপি এসআই যে নোটিফিকেশান দেওয়া আছে ওয়েবসাইটে, সেখানে এইগুলো একদম ডিটেলসে দেওয়া আছে কার কতগুলো ভ্যাকেন্সি, এগুলো আমি বিশেষভাবে যাচ্ছি না। এখানে একটা জিনিস দেখার রয়েছে, সেটা হচ্ছে এই মেলদের ক্ষেত্রে আটশো মিটার রান তিন মিনিটে, আটশো মিটার। কনস্টেবলের থেকে এসআই এর দক্ষতাটা একটু কম দেখে পিইটি পিএমটি, বিশেষ করে এই মাঠের বিষয়টা, কেননা ওদের ধরে নেওয়া হয় যে ওদের একটু বেশি বুদ্ধির প্রয়োজন, গ্র্যাজুয়েশন যোগ্যতা যেহেতু নিচ্ছে, ফলে মাঠে একটু কমজোর হলেও ক্ষতি নাই। সেজন্য ষোলোশো মিটার না দৌড় করিয়ে আটশো মিটার দৌড় করায় তিন মিনিট টাইম দেয়। মেয়েদের ক্ষেত্রে চারশো মিটার দেয়, দু মিনিট টাইম দেয়। এখানে একটা স্পেশাল ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার। এই ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেট যারা আছে তাদের কিন্তু চারশো মিটার রান আছে মেয়েদের মতোই, কিন্তু টাইমটা এক মিনিট চল্লিশ সেকেন্ড, দু মিনিট দেয়নি, তার থেকে একটু কমিয়ে এক মিনিট চল্লিশ সেকেন্ড দিয়েছে। সব থেকে ভাইটাল বিষয় যেটা, সেটা হচ্ছে এই জায়গাটা, পরীক্ষা পদ্ধতি। ঠিক আছে, পরীক্ষা পদ্ধতি কীরকম? ওই যে প্রিলি হবে, মেন হবে, ইন্টারভিউ হবে, এই দুজনার মাঝখানে যেমন মাঠ হয় হবে, নতুন করে বলছি না। প্রিলি হচ্ছে দুশো নাম্বার, অনেকে বিষয়টা নিয়ে চমকে যায়, দুশো নাম্বার প্রিলি, জিকে পঞ্চাশ, জিআই পঁচিশ আর ম্যাথ পঁচিশ, সেটা কি? এটা নাম্বার না, এটা নাম্বার অফ কোশ্চেন। তাহলে পঞ্চাশটা কোশ্চেন জিকে, জিআই হচ্ছে পঁচিশটা, ম্যাথ হচ্ছে পঁচিশটা, টোটাল একশোটা, দুশো নাম্বার, মানে প্রত্যেকটা কোশ্চেন হচ্ছে দু নম্বর করে। এটা মাথায় রাখবেন, ইচ মার্কস দু নম্বর, নেগেটিভ মার্কস হচ্ছে পয়েন্ট টু ফাইভ। ওই চারটে ভুলের জন্য এক নম্বর, মানে এটাও ডবল হয়ে যাবে, চার ভাগের এক ভাগ যেটা সেটা, মানে ওটা পয়েন্ট ফাইভ বাদ চলে যাবে। মেনের জন্য যেটা প্রিলিমিনারি তো হয়ে গেল, এবার হচ্ছে মেন। মেন হচ্ছে দুশো নম্বর। সেই দুশো নম্বরের মধ্যে পেপার ওয়ান, পেপার টু এবং পেপার থ্রি পুরো আলাদা করা আছে। খুব ভাইটাল বিষয় এই জায়গাটা, এসআই এর এটাই সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। প্রিলিমিনারি যারা প্রস্তুতি নেবেন, W B P, K P constable, preli main, S I preli, সব সেম, কোনো ফারাক নাই, same syllabus, same question pattern, সামান্য একটু কঠিন, মানে লেভেলটা সামান্য একটু পরিবর্তন, কিন্তু আপনি কোনো জায়গায় ডাব্লিউবিপি কনস্টেবল আলাদা কোচিং, ডাব্লিউবিপি কনস্টেবল প্রিলির আলাদা, মেনের আলাদা, ফের আবার কলকাতা পুলিশের কনস্টেবলের প্রিলি আলাদা, মেন আলাদা, আবার ডাব্লিউবিপি এসআই এর প্রিলি আলাদা, মেন আলাদা, এইসব কিচ্ছু করার দরকার নেই। শুধুমাত্র এসআই এর মেনের যে ডেসক্রিপটিভ পার্টটা যেটা রয়েছে, ব্যাস এটুকুর জন্য একটা এক্সট্রা প্রিপারেশন। বাকি ডাব্লিউবিপি ডিপার্টমেন্টের সব কিছুর জন্য same preparation, same subject, same preparation, আলাদা করে কোথাও যাওয়ার দরকার নেই। এক জায়গায় যেটা নেবেন সেটাই নিন। মেনের জন্য যেটা ভাইটাল, পেপার ওয়ানটা একশো নাম্বার, দু ঘন্টা টাইম দেয়, যার মধ্যে জিকে পঞ্চাশ, জিআই পঁচিশ, ম্যাথ পঁচিশ। এই যে কোশ্চেনগুলো যেটা দেখতে পাচ্ছেন পঞ্চাশ, পঁচিশ, পঁচিশ, একশো, এটা ওই প্রিলিমিনারির মতোই আর পাঁচটা পরীক্ষা যেমন হয় সেরকম। ভাইটাল হচ্ছে এই জায়গাটা, আপনাকে এক্সট্রা প্রিপারেশন নিতে হবে। যেটা আমাদের অ্যাপ্লিকেশনে গিয়ে দেখবেন ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি একটা ফোল্ডার আছে, তার মধ্যে আপনি ডেসক্রিপটিভ ক্লাস পাবেন, রেকর্ডেড ভার্সন, সামান্য ফিজ রেখেছি আমরা, সেই ফিজে আপনি সুন্দর করে যা যা পরীক্ষায় আসে একেবারে সুন্দর করে সাজানো গোছানো আছে, ভালো রকমের আইডিয়া পাবেন। এবং কারেন্ট টপিকের উপরে লাইভ ক্লাস নেওয়া হয়, মানে একটা রেকর্ডিং ভার্সন রয়েছে যেখানে আপনি শিখে যাবেন কিভাবে কিভাবে লিখতে হয়, কোন কোন টপিক হলে কেমন কেমন লিখতে হয়। এবং লাইভ ক্লাস যেগুলো নেওয়া হয় সেগুলো হচ্ছে সব বার্নিং টপিক তুলে, পার্টিকুলার সেই বছর পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট যে টপিকগুলো, বার্নিং টপিক মানে জ্বলন্ত টপিক, খুব current affairs oriented current topic, যাকে আমরা সোজা বাংলায় বলতে পারি, ইংরেজিতে বলতে পারি, সোজা বাংলায় কারেন্ট টপিক। তো যাই হোক, হয়ে যায় এরকম। তো সেটা আপনারা পেতে পারেন লাইভ ক্লাসে। এবার চলে আসি পেপার টু, যেটা বলছিলাম, পেপার টুতে ডেসক্রিপটিভ যেটা ইংরেজি পঞ্চাশ নাম্বার, পেপার থ্রিতে বাংলা পঞ্চাশ নাম্বার, আর ইন্টারভিউ হচ্ছে তিরিশ নাম্বার। এই যে পেপার টু আর পেপার থ্রি, আমি একটু পরে নিচে ডিটেলস রয়েছে আমি বলছি, তার সঙ্গে ইন্টারভিউ যে তিরিশ নাম্বার, এটা খুব ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে ইন্টারভিউতে বলাই থাকে মিনিমাম আট নাম্বার পেতে হবে, এটা না পেলে আপনি ফেল। খুব ভাইটাল জায়গা এটা, এসআই এর ইন্টারভিউ খুব ভাইটাল জায়গা। মিনিমাম এইট মার্কস পেতেই হবে তিরিশের মধ্যে। আপনি প্রিলি মেন যত নাম্বার পান না কেন বাকিগুলোতে কিচ্ছু দেখা হবে না, কোনোটাই কাজে লাগবে না যদি ইন্টারভিউতে মিনিমাম আট নম্বর না পান। ফলে এসআই এর ইন্টারভিউ আপনাকে মক প্র্যাকটিস করতেই হবে। যদি আপনার মধ্যে কোনো দুর্বলতা থেকে থাকে, বিশেষ কোনো বদগুণ থেকে থাকে যেটা পুলিশের জন্য মোটেই ফ্রুটফুল নয়, তাহলে এই বদগুণগুলো আপনাকে শুরু থেকেই সরাতে হবে। এমন কিছু বদগুণ থাকে যেটা হয়তো অল্প দিন আপনি মাথায় রাখলেন যেটা করা উচিত নয়, ঠিক আছে, ওটা শুধরে যায়। কিন্তু কিছু জিনিস আপনি মাথায় রাখতেই পারেন না, ওটা আপনার জেস্টার অ্যান্ড পশ্চারের মধ্যে ঢুকে পড়েছে, ওটা আপনার অ্যাটিটিউড, ওই রকম একটা অ্যাটিটিউড পুলিশের জন্য নেগেটিভ। তাহলে এটা আপনাকে যথেষ্ট সময় নিয়ে শোধরাতে হবে, প্র্যাকটিস করে করে প্র্যাকটিস করে করে আপনাকে শোধরাতে হবে। ফলে এই বিষয়ে আপনার মক ইন্টারভিউ প্রয়োজন। এর ফর্ম ফিল আপ নয়ই মার্চ শুরু হবে এবং সাতই এপ্রিল গিয়ে শেষ হবে। নয়ই মার্চ শুরু হয়ে সাতই এপ্রিল শেষ হবে। ওয়েবসাইট তো দেওয়াই আছে, সবকটা সেম ওয়েবসাইট। এবার আমি যেটা বলছিলাম মেনের জন্য, পেপার টুতে দেখুন question may be asked on all or any of the following items, A B C D করে দেওয়া আছে, আপনারা নোটিফিকেশান দেখে নিতে পারবেন। সোজা কথা বলে দিই, সেটা হচ্ছে একটা থাকবে আপনার ড্রাফটিং অফ রিপোর্ট, মানে রিপোর্ট লেখা থাকবে, রিপোর্ট রাইটিং, যেটা আমরা পয়েন্টগুলো দেওয়া থাকবে সেটা আপনাকে লিখতে হবে। দু নম্বর হচ্ছে ট্রান্সলেশন, ট্রান্সলেশন নিজের ভাষায়। আপনি যদি বাংলা ভাষা লিখে থাকেন আপনার মাতৃভাষা হিসেবে, তাহলে অন্য ভাষা থেকে মানে ইংরেজি থেকে বাংলায় ট্রান্সফার। যদি আপনি উর্দু লেখেন তাহলে ইংরেজি থেকে উর্দুতে ট্রান্সফার, মানে নিজের ভাষায় ট্রান্সফার করতে হবে এটা, ঠিক আছে। যেটা ইংলিশ পেপার সেখানে ইংরেজি থেকে নিজের ভাষায় ট্রান্সফার, আর যেটা বাংলা বা উর্দু বা নেপালি সেটা হচ্ছে উর্দু নেপালি বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সফার, ঠিক আছে, উল্টোটা। এবং তার সঙ্গে আর কি থাকবে, Consider of condensing of a prose passage, এই একটা প্যাসেজ থাকবে দেখুন, যেটাকে সামারি বা প্রেসি বলছি আমরা। তার মানে একটা থাকবে রিপোর্ট রাইটিং, একটা থাকবে সামারি বা প্রেসি, আর একটা থাকবে যেটা গ্রামার ওরিয়েন্টেড, সেটা হচ্ছে কারেক্ট ইউজ অফ ওয়ার্ডস, আর হচ্ছে correction of sentences, use of common phrase, synonyms and antonyms. এই যে পার্টটা, এই পার্টটাও কিন্তু আপনাকে ওই ইংরেজি গ্রামার শিখে শিখেই রপ্ত করতে হবে, যেমন আপনি আগেরগুলোতে করেছেন প্রিলিমিনারি সেইগুলো। মানে মেনলি যেটা এখানে থাকবে সেটা হচ্ছে একটা রিপোর্ট রাইটিং, একটা প্রেসি, আর তার সঙ্গে একটা ট্রান্সলেশন। সেম জিনিসটা থাকবে আপনার বাংলার জন্য। বাংলার জন্য মানে যেটা ইংরেজিতে বলছে রিপোর্ট রাইটিং সেটা বাংলায় থাকবে, যেটা প্রেসি মানে সারসংক্ষেপ সেরকম থাকবে, একটা ট্রান্সলেশন সেটাও থাকবে, তার সঙ্গে কিছু ব্যাকরণ থাকবে।
এই হচ্ছে মোদ্দা কথা, গোটা গল্প। অর্থাৎ আমরা কি দেখলাম, W B P constable, K P constable এবং ডাব্লিউবিপি এসআই, তিনটে জিনিস একটা ভিডিওর মধ্যে জানলাম। এর বিস্তারিত সিলেবাস নিয়েও আমার ভিডিও করা আছে, কিন্তু আপনাদের যদি মনে হয় যে প্রত্যেকটা টপিকে ঢুকে ঢুকে, মানে অঙ্ক, ইংরেজি, জিকে, রিজনিং, এই টপিকগুলোকে ঢুকে ঢুকে সিলেবাস বিস্তারিত আলোচনা করার দরকার, তাহলে আপনারা সেটা বলবেন কমেন্টে, আমি নেক্সট ভিডিওতে এই সিলেবাসগুলো নিয়ে আলোচনা করব। এবার বলে রাখি আপনি প্রস্তুতি কিভাবে নেবেন। দেখুন, ফ্রি সার্ভিস প্রচুর আছে, অনেক ইউটিউব চ্যানেল আছে যেখান থেকে আপনি ফ্রিতে প্রস্তুতি নিতে পারেন, কিন্তু একটু সাজানো গোছানো যদি প্রস্তুতি নিতে চান তাহলে আপনাকে কোনো না কোনো কোচিং সেন্টারে যেতে হবে, বা আপনার কোনো সিনিয়র যে অলরেডি চাকরি পেয়েছে বা ভালো পড়াশোনা করে ডেডিকেটলি, তাহলে তার কাছ থেকেও আপনি সাহায্য পেতে পারেন। আপনি আমাদের অ্যাপ্লিকেশন থেকে যে অ্যাপের কথা বললাম, এখানে আসলেই বুঝতে পারবেন যে কি পেলেন এখান থেকে। বহু কিছু এর মধ্যে আছে, বহু কিছু। আমাদের দেড় মাস হলো আমরা এই অ্যাপ্লিকেশনটা লঞ্চ করেছি, দেড় মাসের মধ্যে যা আমরা দিতে পেরেছি সেটাই অনেক। এরপরে আমাদের টার্গেট হচ্ছে আগামী ছ মাসের মধ্যে আমাদের এই অ্যাপ্লিকেশনের মধ্যে এমনভাবে বানাবো, এটা এমন কিছু ডেটা দেব যেটার জন্য আপনি চাকরির পরীক্ষার প্রস্তুতিতে যেদিন পা রাখবেন এবং সেদিন থেকে আপনার যা কিছু প্রয়োজন সেখান থেকে শুরু করে ইন্টারভিউ পাশ করে জয়েনিং পর্যন্ত এভরিথিং আপনি অ্যাপ্লিকেশনে পাবেন। একেবারে পরীক্ষার সিলেবাস থেকে শুরু করে পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে শুরু করে তার টোটাল প্রস্তুতি, রেগুলার প্রস্তুতি, রেগুলার মক টেস্ট। এবং মক টেস্টের বিশেষত্ব হচ্ছে আপনি সাবমিট করার পরে আপনি দেখতে পাবেন আপনার ভুল উত্তর এবং তার পরিপ্রেক্ষিতে সঠিক কী হবে, তার ক্যালকুলেশন, তার ব্যাখ্যা, তার র্যাঙ্ক, মানে আপনার র্যাঙ্ক কেমন যাচ্ছে, কতজন ওই পরীক্ষাটা দিয়েছে, সেই অনুযায়ী আপনার র্যাঙ্ক কত, তাহলেই তো আপনি বুঝে যাবেন। সামান্য বিশ্বাস ইনস্টিটিউটের অ্যাপ্লিকেশনে যদি আপনার দেড় হাজার দু হাজার র্যাঙ্ক হয়, আর যে পরীক্ষাগুলো চারশো সাড়ে চারশো পাঁচশো সিট আছে, আপনি নিজেই আন্দাজ করে নিতে পারবেন কোথায় আছি আমি, হে ভগবান কোথায় আছি আমি। পশ্চিমবঙ্গে এরকম বিশ্বাস ইনস্টিটিউটের মতো কত ইনস্টিটিউট আছে ছোটোখাটো, এবং এদের থেকে মানে আমাদের থেকে বড় বড় ইনস্টিটিউট তো অগুন্তি, যাদের কাছে আমরা ধারে কাছে যেতে পারি না। আমরা খুব নিচুতলার মানুষ, খুব ছোটোখাটো ইনস্টিটিউট আমাদের, কিন্তু আমাদের মতোই বহু আছে। সেখানগুলো তো ছেড়েই দিলাম, আমাদের ইনস্টিটিউটে আমাদের অ্যাপ্লিকেশনে এসে আপনি মক টেস্ট দিয়ে যদি আপনার হাজার দেড় হাজার র্যাঙ্ক হয় আর সিট থাকে চারশো পাঁচশো, তো আপনি আন্দাজ করে নিতে পারছেন আপনি কোথায় আছেন। ফলে এইগুলো দেওয়া জরুরি, এই মক টেস্টগুলো দেওয়া এবং নিজেকে যাচাই করা যে আমি কোথায় আছি। এ তো ইনস্ট্যান্ট, একদম অটো, এখানে চেঞ্জ করার কোনো অপশন নেই। পাঁচজন পরীক্ষা দিলে আপনাকে সেই পাঁচের মধ্যেই র্যাঙ্ক দেখাবে, পাঁচশো জন দিলে পাঁচশো জনের মধ্যেই র্যাঙ্ক দেখাবে, আপনার র্যাঙ্কটা বুঝে যাবেন। এবার আপনার পরে কতজন আছে সেটাও আপনি দেখতে পাবেন, কতজন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে আপনি কোথায় আছেন। ক্লিয়ার হয়েছে? যদি আপনারা আমাদের কাছে আসতে চান, আমি একটু ছোট্ট করে বলে দিই, আমাদের কাছে এক বছরের কোর্স রয়েছে, আমাদের কাছে সিক্স মান্থসেরও কোর্স রয়েছে।
W B P, K P, prelim, main, constable, S I সব কিছুর জন্য গাদা গুচ্ছেন প্রিপারেশন নেওয়ার দরকার নেই, একটি প্রিপারেশন নিন। এবং যদি আপনার এসআই পরীক্ষায় বসার ইচ্ছা থাকে তাহলে তার সঙ্গে আপনি ডেসক্রিপটিভটা নিন। মানে একটা হচ্ছে এই রিটেনটার জন্য মাল্টিপিলের জন্য, একটা হচ্ছে ডেসক্রিপটিভের জন্য। যদি আপনার এসআইতে যাওয়ার ইচ্ছা না থাকে শুধু মাল্টিপিল চয়েসের প্রস্তুতি নিন, একটা কোর্স করুন। সব থেকে ভালো হয় যদি আপনি এক বছরে একটা কোর্স করতে পারেন, তাহলে আমরাও কনফিডেন্স পাই এবং আপনাকেও কনফিডেন্স দিতে পারি, আপনি নিজেও কনফিডেন্স পাবেন। কারণ এক বছর ধরে অনেক কিছু শেখা যায়, অনেক চর্চা করা যায়, অনেক তৈরি হওয়া যায়। ছ মাসে তুলনামূলক অর্ধেক হয়, স্বাভাবিক, স্ট্যাটিস্টিক্স বলছে। আমি আপনি তো পাল্টাতে পারবো না, এক বছরে যা হবে ছ মাসে তার অর্ধেক হবে, এটা একদম স্বাভাবিক কথা, তাই না? তবুও ছ মাসে যদি আসতে চান, যারা মারাত্মকভাবে পড়াশোনা করতে পারবেন দিন রাত এক করে, ছ মাসে অনেক কিছু উল্টে দেওয়া সম্ভব। আর আগে থেকে যদি এখানে কিছু থেকে থাকে তাহলে তো আরও তাড়াতাড়ি সম্ভব। এক বছরের কোর্সের মধ্যে অনলাইন এবং অফলাইন দুটোই রয়েছে, ছ মাসের কোর্সের মধ্যে অনলাইন এবং অফলাইন রয়েছে। আমাদের সমস্ত কোর্স অলরেডি শুরু হয়ে গেছে বেশ কয়েক মাস আগে থেকে। যারা সারা বছর পরে সারা বছর ধরে পড়াশোনা করে যায়, কবে ফর্ম ফিল আপ বেরোবে সেই আশায় নয়, নিজেকে তৈরি করে যায়, তাদের বিষয় আলাদা। কিন্তু আমার ভিডিও দেখার পরে যদি আপনাদের মনে হয় যে আমাদের কাছে আসার ইচ্ছা আছে, তাহলে আমাদের এক বছরে বা ছ মাসের কোর্স আসতে পারেন। বিশাল যে ফিজ রেখেছি তা নয়, যেটুকু না হলে আমরা চালাতে পারবো না, ঘর সংসার আছে, পেট আছে, আমাদেরও খেতে হবে, নাহলে মুশকিল হয়ে যাবে, ভিডিও করবো কোথা থেকে? তো সেই জন্য আমাদেরও পেটের জন্য পেড কোর্স চালাতে, এটা হচ্ছে সোজা কথা। যদি পেটটা না দিত ভগবান তাহলে পেড কোর্সের দরকার হতো না, আপনিও পড়তে আসতেন না, কারণ আপনারও পেট থাকতো না, তাহলে পেটের চিন্তা থাকতো না, পড়তেই আসতেন না। যাই হোক, আমি মোটামুটি প্রায় সব কাজ আমি গুছিয়ে নিয়েছি, যত রকম সমস্যা ছিল আমার সেই সমস্যাগুলো গুছিয়ে ধীরে ধীরে একদম স্বাভাবিক অবস্থায় চলে এসেছি। এবারে ইউটিউবে লাগাতার আস, বহুদিন ধরে যেটা আপনাদের কাছ থেকে দূরে ছিলাম, বিভিন্ন কাজের মধ্যে ফেসে যাচ্ছিলাম, ইনস্টিটিউট শিফট করলাম, নিজেদের বিল্ডিং হলো, অ্যাপ্লিকেশন হলো, এত কিছু হলো, এখন একটা ধারাবাহিক জায়গায় মোটামুটি চলে এসেছি। এবার আমি আপনাদের জন্য রেগুলার একটা ভিডিও দিতে পারবো এই আশা রাখছি। এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল। নমস্কার।